দু বিশ্বকাপে একই গ্রুপে দেখা মিলতে পারে ব্রাজিল আর্জেন্টিনার, এই নিয়েই আজকের এই ভিডিও, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দু বিশ্বকাপে এখন পর্যন্ত নিচের দেশগুলি চূড়ান্তভাবে যোগ্যতা অর্জন করেছে। তাদের মধ্যে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো হোস্ট হিসেবে জায়গা করে নিয়েছে। এছাড়া জাপান, ইরান, উজবেকিস্তান, দক্ষিণ Korea, Jordan, Australia, Brazil, Ecuador, Uruguay, Colombia, Paraguay, Argentina, Morocco, Tunisia, মিশর, আলজেরিয়া, ঘানা, কেপ ভার্দে, দক্ষিণ আফ্রিকা, সেনেগাল, নিউজিল্যান্ড, ইংল্যান্ড মোটামুটি চূড়ান্ত করে ফেলেছে। এছাড়াও বেশ কিছু কোয়ালিফায়ার রাউন্ড থেকে আসবে ফিফা বিশ্বকাপে, কিন্তু এবারই একটা নতুন চমক দিয়েছে ফিফা। মূলত এবারের বিশ্বকাপ ড্র হচ্ছে নতুন পদ্ধতিতে, ফলে বিশ্বকাপের আটচল্লিশ দল, বারোটি গ্রুপ। গ্রুপ স্টেজে একই কনফেডারেশন থেকে দুটি দল একই গ্রুপে পড়তে পারে, শুধুমাত্র উয়েফা মানে ইউরোপের দলগুলো ছাড়া। তাই নিয়ম অনুযায়ী আসন্ন ছাব্বিশ বিশ্বকাপে আর্জেন্টিনা ব্রাজিল একই গ্রুপে পড়তে পারে। এছাড়া নকআউট রাউন্ডে round of thirty two, round of sixteen, quarter final ও সেমিফাইনালে যদি দুদল তাদের গ্রুপে ভালো অবস্থানে ফিনিশ করে এবং নকআউট ব্র্যাকেট অনুযায়ী যে কোনো রাউন্ডেই তাদের দেখা মিলে যেতে পারে। তাছাড়া ফাইনালেও আর্জেন্টিনা ব্রাজিলের মহাদ্বৈরত্ব এবার দেখতে পারে ফুটবল ভক্তরা। যদি আর্জেন্টিনা ও ব্রাজিল দুটি দল ভিন্ন ব্র্যাকেটে থাকে এবং দুই দলে জিতে যায় এবং দুইজনই জিতে সামনে এগোতে পারে, তাহলেই ফাইনালে তাদের দেখা মেলা সম্ভব হবে। আপনাদের জানিয়ে রাখি, আগে গ্রুপ স্টেজে বা নকআউট পর্বে বা সেমিফাইনালের আগে ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচের বেশ কিছু নিষেধাজ্ঞা ছিল ফিফা থেকে, যেন তাদের দেখা না হয়, এতে করে ফুটবল বিশ্বকাপের ভ্যালু হারাবে বলে ফিফা মনে করত। এবার এমন কোনো বাধা নেই, দুই দল পরস্পর গ্রুপ বা নকআউট বা একই গ্রুপে গ্রুপ স্টেজ থেকেই দেখা মিলতে পারে। তাই আসন্ন ছাব্বিশ বিশ্বকাপের জন্য ডিসেম্বরের পাঁচ তারিখে যে ড্রটা অনুষ্ঠিত হবে, এটা ব্রাজিল আর্জেন্টিনা সহ ফুটবল বিশ্বের কাছে অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, কে কে চান আর্জেন্টিনা ব্রাজিল একই গ্রুপে খেলা পড়ুক, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়া খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।